কি হয়েছে ভাই বাড়িতে? কি হয়েছে ভাই?
আর ভাই বললেন না ভাই, এত বড় মেয়ে প্রেম করে দেখেন এই ছেলের জোর চলে আসছে, তাও আবার ফেসবুকে।
এই যে তার ফেসবুকে।
কোন ছেলে?
এই যে এই ছেলে,
হ্যাঁ, এই যে ফোলা,
হ্যাঁ হ্যাঁ,
এই তুলা
দাড়ি মস্ত জ্বালায় না, দাঁত দুধ পড়ছে নাকি?
না না না, কিছু
ভাই, মুসলমানই হয় নাই হনো ভাই।
হ্যাঁ, এ আপনার ফোলা নাকি এই যে?
হ্যাঁ, আমার ছেলে।
তো এই আকাম করছে, আপনার টের ফোন নাই?
টের পাবো কেন? ওর তো রুম আলাদা আলাদা, বয়ে বয়ে রুমে মোবাইল টিপে।
তা মোবাইল দিচ্ছেন কেন আপনি?
আরে মোবাইল দিছে আরামজাদা, স্কুলে যায় না। আর ওর মাই বলছে যে তুমি একটা মোবাইল কিনা দাও, পোলাটা ঠিক মতো স্কুলে যাইবো।
হ্যাঁ,
দাদা মার দোষ।
অন তো এই কাজ করছে যে ফেসবুকে, এটা তো আমি বুঝি নাই, আর মেয়ে আওয়ার পরে বুঝছি। আর আরামজাদার এখন ঠিক মতো শরীরে অ্যালার্জি আছে, চুলকানি আছে, এই জন্য মনে করেন ওর মুসলমানি পর্যন্ত করেন। এটা কিভাবে সম্ভব মেয়েরে বিয়ে করানি?
আরে সোবান আল্লাহ, কি কন, কি কাম করাইছে। এ আপনি আসছেন কোথা থেকে?
আরে আবেগের বশত মনে হয় দুই দুই চার ছয় মাস একটু চ্যাটিং করছে আর চলে আসছে।
আমি নবীনগর থেকে আসছি।
হ্যাঁ, নবীনগর থেকে আসছেন,
নবীনগর থেকে আসছি।
চান্দুর আছে, চান্দুর
চান্দুরা।
জি।
তা আপনি প্রেমটা করলেন কিভাবে আপনারা একটু বলেন তো আমাদের।
ফেসবুকে।
তা ফেসবুকে প্রেম করছেন, এদি পোলা ছোটো, তাহলে কেমনি কি করলেন?
তখন ওর গোঁফ লাগানো ছিল এবং ফেসটা অনেক সুন্দর, সানগ্লাস পরেছিল
বুঝছি বুঝছি, ওই যে সফটওয়্যার দিয়ে বানাইছে,
হ্যাঁ,
তো অনেক সুন্দর ফেস এবং ফর্সা, মানে অনেক হ্যান্ডসাম।
বুঝেন নাই?
মানে ওই যে ই আপনার ইফেক্ট মারছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইফেক্ট মারছে আর এআই দিয়ে বানাইছে, গোপ টোপ বানাইছে মনে হয়।
টোপ টোপ বানাইছে
হ্যাঁ, এই পোলা দেখেন, এই যে কথা কয় না, মাথা লড়ে না, কিন্তু পোলা কিন্তু জানো।
জানো, সব বুঝে ফেসবুকে কি
হ্যাঁ, মোবাইল কিনে দিচ্ছেন মেয়ে, এই যে এআই মেয়াই সব বোঝে ও, এই দিয়ে বানাইছে চেহারা।
হারামজাদা, তুই রাইতে ঘরে পড়ার কথা কয়ে রুমে যায় মোবাইল টিপা, তুই এই কাম করছ?
দাঁড়ান, এই তুমি এর লাগে বিয়ার আশ্বাস দিছো না কে রে?
না, এমনি ফেসবুকে ফাজলামি করে করছিলাম।
তা ফাইজলামি করে তুমি একটা মাইয়ার লাগে জীবন নিয়ে খেলবা তুমি মেয়া। তোমার বয়স কত? তেরো বছর না চোদ্দ বছর?
তেরো।
তেরো বছর। তেরো বছর বয়সে তুমি আর একটা মাইয়ার লিয়ে তুমি বিয়ার প্রস্তাব দাও। কি করবেন আপনারা? করেন।
এখন কি করবো? হেরা হেরা বাপ মা আছে না,
এখন কি আর করা, বিয়ে শাদী তো করাই তো হইবো,
হ্যাঁ,
হেরা করাবো, সমস্যা কে?
মেয়ে তো যাইতো না।
আপনি কি করবেন এখন? এসে তো দেখলেন একটা পোলাপান মানুষ, কি করবেন আপনি?
আমি কি করব, সে যেমন প্রেম করছে তেমন বিয়ে করবে।
তো বিয়ে করবেন, এ চালাইতে পারবেন, এ চলবে?
চালাইতে পারবে না বিয়ে করলে এমনিই চালাইতে পারবে।
মানে এটা কথা আপনি শোনেন, আপনি স্মার্ট শিক্ষিত, আপনি তো একটা হ্যান্ডসাম পোলাপান বিয়ে করতে পারেন। এটা পোলাপান আপনি হের লাগে আবেগে চলে আসছেন, এটা কোনো কথা?
কেন হ্যাল্লাকে বিয়ে বললে কি বিয়ে পাওয়া যাবে না? এটা কি কোনো যুক্তি সম্বন্ধ কথা বললেন?
তা তা আপনার আপনার সাথে কি কোনো ক্ষতি করছে?
কথা বললেন না, আর কোনো কথা বললেন না।
না না না, আপনি তো এখন চলে গেলে তো শেষ ঝামেলা।
কেন আমি চলে যাব কিসের জন্য?
এখন আপনাদের বাড়িতে উঠছে, আপনাদের কান দিয়ে এসে উঠছে শয়তান মনে করেন, আর নামাবেন কেমনে আপনারা? এই শয়তান কেমনে নামাবেন? আপনি কথা শুনছেন? আমরা কি ঝামেলায় পারবো?
কথা বুঝে বিপদ কান্দে লয়ে আইছে আর একটা নতুন করে
বিপদ তখন কান্দে উঠছেন, নামান পারলে পোলায় কয় শয়তান তালি করছে মেয়ে, আপনি একবার সর মারিয়ে দাঁত ফেলাই দেবো তোর। ফাজিল, এখন বিয়ে কর, এ করা বিয়ে করান, কাজে মেজে আনেন, আনেন
হ্যাঁ যা করছে করছে, করে লাভ আছে। দাও বিয়ে করা দাও, জ্বালাটা বুঝবা,
যান, ঘরে নিয়ে যান, ঘরে নিয়ে যান।
আনেন, এগুলো শিক্ষা দেওয়া দরকার আছে পোলাপানকে। আর আপনাদেরও দরকার আছে, যেমন গার্জিয়ান এরকম আছেন না, এই পোলাপানকে এরকম যে মোবাইল টোবাইল কিনে দেন, এরকম শিক্ষা দরকার আছে।
অনেক দূরত্ব আছে, ঘরে নিয়ে যান।
মুসলমানি করেন একবার কইলাম, বুঝেন নাই আপনি? ওর অ্যালার্জি সমস্যা আছে,
হ্যাঁ,
অ্যালার্জি এমনি এখন চলে যাবে বিয়ে করলে।
অ্যালার্জি সমস্যা আছে, ওটা ভালো হওয়ার পরে আর পরে মুসলমানি করতে হইব। আর এই মায়া পাগল হয়ে গেছে বিয়া বইবার লাগে।
তা আপনি একটা কাম করেন ভাই, এই যে মুসলমানি এবং বিয়ে এক লয়ে করাই দেন, শেষ ঝামেলা। কি?
হ্যাঁ, আমরা একটা বড় অনুষ্ঠান
এখন তো সেইটাই হয়েছে, এখন তো সেইবা হয়েছে, বিয়া আর
হ্যাঁ।
খাওয়া দাওয়া।
মুসলমানি এক লগে করাইতে হইব।
বাসুরা করতে না।